নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসেছি purulia জেলার অযোধ্যা পাহাড় ঘুরতে এবং আপনাদেরও ঘুরে দেখাতে।
বন্ধুরা, দুদিনের ছুটিতে আমরা বসন্তের অযোধ্যা দেখতে চলে এসেছি। ভোর পাঁচটায় উলুবেড়িয়া থেকে বাইক নিয়ে রওনা দিয়ে ঝাড়গ্রাম বেলপাহাড়ি পার করে যখন পুরুলিয়ার অযোধ্যায় পৌঁছালাম, ঘড়িতে তখন বারোটা বাজে। আমাদের পৌঁছাতে সময় লাগলো প্রায় সাত ঘন্টা। তাই দীর্ঘযাত্রার ক্লান্তিকে সাথে নিয়ে যখন baghmundi থেকে ধীরে ধীরে অযোধ্যার hill top এ আমাদের হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি বসন্তের পাতা ঝরা অপূর্ব সুন্দর এই রাস্তা দিয়ে, তখন যেন অজান্তেই আমাদের ক্লান্তি দূর হয়ে গেল। আমাদের হোটেল আগে থেকেই বুক করা ছিল, তাই হোটেলে পৌঁছে চেক ইন করে স্নানের পর দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে প্রথমেই বেরিয়ে পড়লাম ময়ূর পাহাড়ের উদ্দেশ্যে।
বন্ধুরা, এখন আমরা আছি ময়ূর পাহাড়ে। এখন আমরা এই পাহাড়ের চূড়ায় উঠব এবং উপর থেকে যে মনোরম দৃশ্য নিচের দেখা যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরব।
ajodhya hill টপের খুব কাছেই রয়েছে এই ময়ূর পাহাড়। এখানে পৌঁছে বাইক পার্কিং করে সামান্য উচ্চতায় পাথুরে পথ আর বড় বড় পাথর পার করে পাহাড়ের উপরে উঠে পড়লাম। এখন হয়তো ভাবছেন এই পাহাড়কে ময়ূর পাহাড় বলা হয় কেন? আসলে এই স্থানটি একসময় ময়ূরের বিচরণের জন্য বিখ্যাত ছিল। আমরা যদি ভাগ্যবান হই তবে হয়তো ময়ূরের দেখা পেতে পারি। ময়ূর পাহাড়ের চূড়া থেকে দৃশ্যমান পুরুলিয়ার অপরূপ সৌন্দর্য সকলকে মুগ্ধ করে। এই পাহাড়টির মূলত দুটি ভাগ রয়েছে। প্রথম ভাগটিতে উঠলে অযোধ্যা রেঞ্জের একটি দিক পুরো দেখা যায়। এরপর সিঁড়ি দিয়ে আরও কিছুটা উপরে গেলে সেখানে রয়েছে একটি হনুমান মন্দির আর একটি ওয়াচ টাওয়ার, যেখানে উঠলে চারিদিকের একটি অসাধারণ ভিউ পাওয়া যায়। ছবিতে যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। এই ওয়াচ টাওয়ার থেকে অযোধ্যা রেঞ্জের যেদিকেই দৃষ্টি যায় শুধুই সবুজে ঘেরা পাহাড় আর পাহাড়। ওয়াচ টাওয়ার থেকে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে নিচে নেমে এলাম। প্রসঙ্গত বলে রাখি, ময়ূর পাহাড়ে একটি প্রাচীন গুহা রয়েছে যা খুবই সুন্দর, যার নাম যোগিনী গুহা। তবে দুঃখের বিষয় এটাই, বর্তমানে বিশেষ কারণে পর্যটকদের জন্য এই গুহাটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই পাহাড়ের নাম ময়ূর পাহাড় হলেও এখানে একটিমাত্র ময়ূরের ছবি ছাড়া আর কোনো ময়ূরই চোখে পড়ল না আমাদের। যাই হোক, ময়ূর পাহাড় দেখে আমরা বেরিয়ে পড়লাম আপার ড্যামের উদ্দেশ্যে।
ময়ূর পাহাড় থেকে বেরিয়ে অসাধারণ একটি রাইডে দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে প্রায় পনেরো মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আপার ড্যামে। তবে আপনি যদি প্রকৃতিপ্রেমী না হন তাহলে এই রাস্তা আপনার পাঁচ মিনিট লাগবে।
বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছেছি অযোধ্যা পাহাড়ের আপার ড্যামে। চলুন ঘুরে দেখি এই জায়গাটি কেমন।
গাড়ি চালানোর সময় জায়গাটি একটু উপরে বলে মনে হলো আমাদের। এখানে পৌঁছে যে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের চোখে পড়লো তা অবর্ণনীয়। পাহাড়ের কোলে প্রায় এক কিলোমিটার একটি বাঁধ, একদিকে রয়েছে আপার ড্যাম আর অন্যদিকে সবুজে ঘেরা পাহাড়, যা নিঃসন্দেহে প্রকৃতির প্রেমে পড়তে আপনাকে বাধ্য করবে। আমরা যখন এখানে পৌঁছাই তখন পড়ন্ত বিকেল, তাই হয়তো নৈসর্গিক লাগছিল জায়গাটি।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের উৎসাহিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের এই আপার ড্যামটি একটি পাম্পযুক্ত স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্র। দু হাজার দুই তিন সালে বাইশশো বাহাত্তর কোটি টাকা খরচ করে এই জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়। আপার ড্যামের এই জলবিদ্যুৎ কেন্দ্রটি প্রায় নশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম, যা মূলত স্থানীয় এলাকার বিদ্যুতের চাহিদা মেটায়। একদিকে বিপুল জলরাশি আর একদিকে অযোধ্যা পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা আপার ড্যামের উপর দিয়ে বাইক নিয়ে এগিয়ে চললাম লোয়ার ড্যামের উদ্দেশ্যে। আপার ড্যাম থেকে লোয়ার ড্যামে পৌঁছাতে বেশ কিছুটা পাহাড়ি রাস্তা দিয়ে নিচের দিকে নামতে থাকলাম। নিচে নামার সময় যেটা বারবার মনে হচ্ছিল যেন দার্জিলিংয়ের কোনো পাহাড়ি রাস্তা দিয়ে আমরা গাড়ি চালাচ্ছি, তার কারণ চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর লাগছিল আমাদের। আসুন আপনাদেরও দেখাই সেই সৌন্দর্য।
দেখুন, এখান থেকে দূরে দেখা যাচ্ছে সবুজ পাহাড়ের গা বেয়ে রাস্তা নেমে গেছে একেবারে লোয়ার ড্যামের কাছে।
বন্ধুরা, এখন আমরা আছি লোয়ার ড্যামে। নিরাপত্তার কারণে এখানে নিচে কাউকে নামতে দেয় না, তাই আমরা আপনাদেরকে উপর থেকেই ভিডিও করে দেখালাম।
সাধারণের প্রবেশ নিষেধ এখানে, তা আগেই আপনাদের বলেছি, তাই ভিতরে প্রবেশ করতে পারলাম না। সেই জন্য উপর থেকেই লোয়ার ড্যামের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরলাম। এই লোয়ার ড্যামটি bamni জলপ্রপাতের জলে পুষ্ট। এই লোয়ার ড্যামটিও জলবিদ্যুৎ উৎপাদনের জন্য আপার ড্যামের সাথেই তৈরি করা হয়। আমরা আজকের এই গন্তব্য থেকে এবার হোটেলে ফিরব। অযোধ্যার বাকি অংশগুলি আবার কালকে ঘুরে দেখব। ajodhya ভ্রমণের দ্বিতীয় দিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে রেডি হয়ে হোটেল থেকে চেক আউট করে রওনা দিলাম অযোধ্যার বাকি স্থানগুলি ঘুরে দেখার জন্য। আজকে আমাদের প্রথম গন্তব্য মার্বেল লেক।
বন্ধুরা, ajodhya ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। এখন আমরা আছি baghmundi তে অবস্থিত মার্বেল লেকে। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই এই মার্বেল লেকটি।
ajodhya hill টপে আমাদের হোটেল থেকে বেরিয়ে bamni ফলসে যাবার পথে ডান দিকে কিছুটা এগিয়ে গেলেই পাহাড়ের কোলে এই লেক।
মার্বেল লেকের উপর থেকে একটি আলাদা ভিউ পাওয়া যায়, আর নিচে জলের কাছে গেলে আরও একটি অসাধারণ ভিউ পাওয়া যায়। তাই অবশ্যই দুই জায়গা থেকেই এই লেককে একটিবার দেখবেন। লেকের জলে নামা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই জলে না নেমেই এই লেকের সৌন্দর্য আমরা উপভোগ করলাম। এখানে পৌঁছে বাইক পার্কিংয়ে রেখে পায়ে হেঁটে এগিয়ে গেলাম ড্যামের দিকে। এমনিতে সকলের কাছে মার্বেল লেক নামে পরিচিত হলেও আরও নাম আছে এই জলাধারের। কেউ বলেন পাতাল ড্যাম, তো কেউ আবার এর জলরাশি ঘন নীল রঙের হবার জন্য নীল ড্যামও বলে থাকেন। পৃথিবীর চতুর্থ সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প পুরুলিয়া পাম্প স্টোরেজ প্রজেক্টের কাজের জন্য বিস্ফোরণ করে পাথর ভাঙতে গিয়ে সেই পাথরের খোঁজে এই লেকটি তৈরি করা হয়, যা অযোধ্যা পাহাড়ের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। তাকেই আরও সাজিয়ে গুছিয়ে রাজ্যের পর্যটন মানচিত্রে অযোধ্যা পাহাড়ের এই মার্বেল লেককে বর্তমানে তৈরি করা হয়েছে। আমেরিকার অ্যারিজোনার কলোরাডো নদী ঘিরে গ্র্যান্ড ক্যানিয়নের বিস্তৃতি, তারই মতো অযোধ্যা পাহাড়ের মার্বেল লেক এত দীর্ঘ বিস্তৃত গভীর না হলেও এ যেন তারই একটি ক্ষুদ্র সংস্করণ। গভীর খাদে নীল জলরাশি, সেই সঙ্গে পাথরের খাঁজ, তার পাশে লম্বা টানা পাহাড়ের ঘন সবুজ জঙ্গল। লেকের কাছেই বেশ কিছু খাবারের দোকান রয়েছে। সকালের টিফিনটা আমরা এখানেই সেরে নিলাম। তারপর আমরা রওনা দিলাম bamni ফলসের উদ্দেশ্যে।
বন্ধুরা, মার্বেল লেক দেখে এখন আমরা এসে পৌঁছেছি bamni ওয়াটারফলসে। চলুন ঘুরে দেখি এই জায়গাটি কেমন।
আমরা এখানে এসে পৌঁছেছি সকাল আটটা নাগাদ। প্রসঙ্গত বলে রাখি, bamni ফলসের প্রবেশদ্বার সকাল সাড়ে আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে। এখানে কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। যেহেতু আমরা প্রবেশদ্বার খোলার অনেক আগেই এখানে পৌঁছেছি, তাই বাইরে কিছুটা অপেক্ষা করে তারপর সময় মতো প্রবেশদ্বার খোলা হলে আমরা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করলাম। প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো মিটার পাহাড়ি রাস্তা ধরে আমরা নিচে পৌঁছে গেলাম। রাস্তাটা বেশ কিছুটা দুর্গম বলা চলে, কারণ পুরোটাই পাথুরে রাস্তা। শুরুর দিকে কিছুটা কংক্রিটের সিঁড়ি থাকলেও বেশিরভাগটাই পাথুরে, তাই নামবার সময় কিছুটা সাবধানতা অবলম্বন করে নামবেন। নিচে নামবার সময় চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে নামছিলাম। মনে হচ্ছিল এটি কোনো এক ট্রেকিংয়ের পথ।
bamni falls তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই ঝর্ণাটিকে দুই জায়গা থেকে দেখা যায়, তবে একেবারে নিচ থেকে এই ঝর্ণার অপরূপ সৌন্দর্যটি দেখা যায়। আমাদের অভিজ্ঞতা থেকে বলবো, আপনি যদি কষ্ট করে একবার নিচ পর্যন্ত পৌঁছাতে পারেন তবে এক অপার সৌন্দর্য আপনার জন্য অপেক্ষা করছে, যা আপনাকে মুগ্ধ করবেই। bamni falls দেখার সবথেকে সেরা সময় হলো বর্ষাকালে, যা জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত, যখন জলপ্রপাতটি পূর্ণ প্রবাহে থাকে এবং আশেপাশের পরিবেশ সবুজে ভরে ওঠে। গত কয়েক বছর ভারী বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যার সম্ভাবনার কারণে বর্ষাকালে এই জলপ্রপাতটি পরিদর্শন করতে দেয় না স্থানীয় প্রশাসন। জলপ্রপাতটির জলরাশি পাহাড়ের চূড়া থেকে নেমে দুটি পৃথক প্রবাহে নিচে নেমে আসছে। প্রায় ষাট ফুট উচ্চতা থেকে নেমে আসছে জলধারা। শান্ত এই জঙ্গলে ঘেরা পরিবেশের সাথে পাখির ডাক আর ঝর্ণার জলরাশির শব্দে এক অবর্ণনীয় পরিবেশের সৃষ্টি হয়েছে। bamni ঝর্ণা দেখে আমরা বেরিয়ে পড়লাম তুর্গা ঝর্ণা দেখতে। bamni ঝর্ণা থেকে সামান্য কিছুটা এগিয়েই দেখা মিলল তুর্গা ঝর্ণার। এই ঝর্ণাটি bamni ঝর্ণার মতো বিশাল নয়, একটি জলধারা নেমে আসছে প্রায় কুড়ি থেকে তিরিশ ফুট উপর থেকে। এই ঝর্ণার জল অত্যন্ত স্বচ্ছ।
বন্ধুরা, এখন আমরা রয়েছি তুর্গা ফলসে, চলুন ঘুরে দেখি।
মূল রাস্তা থেকে সামান্য কিছুটা নামলেই দেখা মিলবে এই ঝর্ণার। এই ঝর্ণাটিও সবুজ ঝোপঝাড় এবং জঙ্গলে ঘেরা। এই ঝর্ণাটি সর্বদাই সাধারণ পর্যটকদের জন্য খোলা। turga falls দেখে আমরা বেরিয়ে পড়লাম আমাদের শেষ গন্তব্য charida গ্রামে, অর্থাৎ পুরুলিয়ার মুখোশ গ্রামে। উদ্দেশ্য মুখোশ কেনা। যাবার পথে চোখে পড়ল প্রচুর palash.
তারপর charida পৌঁছে মুখোশ কিনে বেলা এগারোটার সময় বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ফেরার পথে মানবাজার বিষ্ণুপুর হয়ে ফিরলাম। মুখোশগ্রাম থেকে উলুবেড়িয়া পর্যন্ত আমাদের পৌঁছাতে সময় লাগলো প্রায় সাত ঘন্টা। এবার বলি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে আসবেন কিভাবে, থাকবেন কোথায়, খাবেনই বা কোথায়। অযোধ্যার নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো purulia স্টেশন, যার হাওড়া থেকে দূরত্ব প্রায় তিনশো সাতাত্তর কিলোমিটার। হাওড়া ও সাঁতরাগাছি থেকে চক্রধরপুর এক্সপ্রেস, purulia এক্সপ্রেস ও রূপসী বাংলা এক্সপ্রেস রয়েছে purulia স্টেশনে পৌঁছানোর জন্য। স্টেশন থেকে গাড়ি ভাড়া করে পুরো অযোধ্যা ঘুরে দেখতে পারবেন, তবে গাড়ি আগে থেকে বুক করে আসাই ভালো। যদি বাসে আসতে চান তবে কলকাতা থেকে purulia বাস রয়েছে, সেক্ষেত্রেও purulia বাস স্ট্যান্ড থেকে গাড়ি ভাড়া করে অযোধ্যা ঘুরতে পারবেন। থাকার জন্য baghmundi তে বেশ কিছু হোটেল রয়েছে, তবে hill top এ আরও ভালো কিছু হোটেল রয়েছে। তার সাথে প্রকৃতির মাঝে থাকার একটা সুযোগ মেলে এখানে। হোটেল ভাড়া এক হাজার থেকে শুরু হয়। খাবার জন্য অনেক হোটেল রয়েছে এখানে, তাই খাবার অসুবিধা এখানে হবে না। এই ছিল আমাদের পুরুলিয়ার অযোধ্যা ভ্রমণ। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে।